হয় বাংলাদেশের কোনো জায়গায় মানে পানির অভাব নেই। আমি ঘোষণা দিয়েছি, এখনও দিচ্ছি আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে, কোথাও যদি পানির অভাব হয়, সমস্যা হয়, আমাদেরকে বলবেন, কল করবেন, আমরা আপনাদের সেবাকে নিয়ে সেবা আমরা প্রস্তুত, আলহামদুলিল্লাহ। আসলে আপনারা সবাই জানেন, এই পানি অপর নাম জীবন। قال صلى الله عليه وسلم: أفضل الصدقة سقي الماء। সবচেয়ে উত্তম দান হচ্ছে কি? পানি পান করানো। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক সাহাবী আসে, বলে, "ইয়া রাসূল, আমার বাবা মারা গেলে আমি কী করতে পারি? আমার মা, আমি কী করতে পারি?" রাসূল বলেন, "তুমি পানির ব্যবস্থা করো।" বর্তমানে তৎকালীন যুগ আরব দেশে পানির বেশি অভাব ছিল। পানি আসলে পানি দ্বারা মানুষ তৃপ্তি মিটে, সওয়াব পাওয়া যায়। এই জন্য আমরা পানির উদ্যোগ নিয়েছি বেশি বেশি। <coughs> মসজিদ মুসল্লির জন্য পানির ব্যবস্থা, ওজুর ব্যবস্থা আলহামদুলিল্লাহ প্রায় জায়গায়। এবং আপনারা শুনলে খুশি হইবেন, 50টার উপর আমরা গভীর ঝর্ণা দিয়েছি, যে একটা ঝর্ণা প্রায় 20 খানি জমিনে চাষ হয়। আমি যারা আপনারা কৃষি বিষয়ে কাজ করেন, সাংবাদিক ভাইরা, আমি আপনাদের আহ্বান করব, আপনারা একদিন এহসান ফাউন্ডেশনের কার্যক্রম দেখবেন। এই আমাদের এহসান ফাউন্ডেশনের মাধ্যমে ঝর্ণার দ্বারা কী লাভ হয়েছে আমাদের এই গ্রামে, বিশেষ করে পশ্চিমে পূর্বের দিকে বিলে আমরা একসময় ছোটোকালে বল খেলতাম, মানে শুধুমাত্র বর্ষাকালে চাষ হতো, বর্ষাকাল ছাড়া শীতকালে আর চাষ হতো, যখন তখন বৃষ্টি নেই। এখন আমাদের এই পানির উছিলা, ঝর্ণার উছিলা, মাশাআল্লাহ, শত শত খানি চাষ হচ্ছে আলহামদুলিল্লাহ। এহসান ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের সেবার একটা পরিধি বলতেছি, দেশে এবং জনগণের অনেক ফায়দা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বাবা চাষ করেন, আরও লোক অনেকে বলেছেন, মাশাআল্লাহ, একখানি জমিনের মধ্যে প্রায় 100 আরির উপরে বর্তমানে ধান পাওয়া যায়। এটা অনেক বড় আমাদের দেশের উন্নয়ন আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমরা মা বোনদের উন্নয়নের জন্য, সেলাই কাজ জানার জন্য, শেখার জন্য প্রায় 500-এর উপর আমরা সেলাই মেশিন দিয়েছি, প্রত্যেক মৌসুমে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আমাদের এবং যারা অসুস্থ রোগী তাদের হুইল চেয়ার দিয়েছি। এবং আমি গত 2 দিন পূর্বে এক গরিব লোক থেকে আমি সাক্ষাৎকার নিয়েছি, আমরা প্রায় 500-এর উপরে প্রতি ঘরে ঘরে গরু দিয়েছি, গরু। ধনী গরিব দেখি নাই, হিন্দু বৌদ্ধ কিছু দেখি নাই, ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সবাইকে আমরা দিয়েছি আলহামদুলিল্লাহ। গরু ফি সাবিল ফ্রি। আপনারা জিজ্ঞাসা করবেন কারণ আমরা 1 টাকা নিয়েছি কিনা। আরও শুনলে খুশি হইবেন, উনি বলতেছেন, আমি গরু, আপনি গরু দিয়েছেন, এই গরু আমি বিক্রি করে দুটো গরু নিয়েছি। এরপর আমি দুটো গরু বিক্রি করে ঘরের ছাউনি ঠিক করেছি, আর একটা গরু কিনেছি। এরপর বর্তমান আমার ঘরে উনি বলতেছেন, মাশাআল্লাহ, 60টা গরু আমার ঘরে আছে বর্তমানে, আমাদের মাত্র একটা। এই 4-5 বছরের ভিতরে উনি লাভবান হয়েছেন, ঘরের ছাউনি ঠিক করেছেন, মেয়ে বিয়ে দিয়েছেন, 60টা গরু আছে। এই কথা বলতে চাইতেছি, আমি আসলে বিদেশে গিয়েছি, আমার বাবার জমি বিক্রি করে আলহামদুলিল্লাহ নিজের প্রয়োজনে, কিন্তু ওখানে গিয়েও আমি আপনাদের ভুলি নাই, দেশ এবং জাতিকে ভুলি নাই, চেষ্টা করেছি। আমি একটা চাকরিজীবী ছিলাম, দেখতেছি আমাদের মাধ্যমে আশেপাশে অনেক সংস্থা কাজ করে, তাই আমি একটু করি। এই উদ্যোগে আমি কাজ শুরু করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বরকত দিয়েছেন। আসলে আল্লাহ হাদিস আছে, "والله في عون العبد ما كان العبد في عون أخيه।" যখন বন্দা তার এক বন্দার ভাইয়ের সাহায্যে এগিয়ে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাহায্যে এগিয়ে আসবেন। আমি যখন আপনাদের দেশের জাতির সবার জন্য আমি চেষ্টা করছি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাইরেক্ট সাহায্য করেছে, আমি মনে করি আলহামদুলিল্লাহ। না একটা লোক, একজন লোক এত কাজ করতে পারে না।
এই আমাকে একজন বলেছেন, আমি দোয়া করি আল্লাহ আপনাকে কমসে কম 400 বছর হায়াত দান করুক। আমি প্রশ্ন করলাম, আপনি 400 বছর কেন বললেন? বনি আদম হায়াত 60, 60, 70 বছর, 100 বছর, 200 বছর, আপনি এত লম্বা কেন দোয়া করলেন? বলে, মাশাআল্লাহ, আপনি এই সামান্য বয়সে যে কাজ করেছেন, বা একজন লোক 400 বছর বাঁচলে যে কাজ করে, ওইরকম আপনি করেছেন, মাশাআল্লাহ। উনি দোয়া দিয়েছেন, ভালো মানুষ। তাই আমি আসলে যে কথা বলতে চেয়েছিলাম, আমার বক্তব্য স্পষ্ট। আমার এই যে তৌফিক আল্লাহ পাক রব্বুল আমাকে দিয়েছেন, আমি চলার যথেষ্ট। এখন আমাদের কিছু ভাইয়েরা, ভক্তরা, শুভাকাঙ্ক্ষীরা আশা করতেছেন ভবিষ্যৎ আরও বেশি বড় সেবা করার জন্য। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম হয়, আমাদের মুরব্বী যদি অর্ডার করেন, অনেক গ্রিন সিগন্যাল দিতেছে আমাদেরকে, যে সবাই ঐক্যমত হয়, আপনাদের দোয়া করেন, সহযোগিতা করেন, আমি দেশের জন্য ইনশাআল্লাহ সেবা করতে আমি প্রস্তুত ইনশাআল্লাহ। পাশাপাশি আপনারা যখন শুনলে খুশি হইবেন, আমাদের মাধ্যমে শিক্ষা খাতে অনেক আমরা কাজ করেছি, এবং আমরা যে সরকারি মাদ্রাসা, কওমি মাদ্রাসা সমন্বয়ে আমরা মাদ্রাসা করেছি। আমাদের মাদ্রাসা থেকে প্রায় বর্তমানে 100 ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে মাশাআল্লাহ দাখিল পাস করে ফেলেছে, মানে আলিম পড়তেছে, ফাজিল পড়তেছে, ইউনিভার্সিটি ভর্তি হয়েছে মাশাআল্লাহ। এবং আমাদের মাধ্যমে, আমার তত্ত্বাবধানে এবং আমাদের অনেক অনেক মাদ্রাসা আছে, ডাইরেক্ট সরাসরি আমার মাধ্যমে প্রায় 100 উপরে ছাত্র হাফেজ হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এভাবে আমরা ডাইরেক্ট এতিমদেরকে প্রত্যেক মাসে প্রায় 100 উপরে এতিমকে আমরা সাহায্য করে থাকি সরাসরি, যার বাবা নেই এমন। এভাবে অনেক বিধবা মাকে সাহায্য করি। এগুলো আসলে মানে বিনা হিসাব, যার কোনো হিসাব নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করতেছি। কিন্তু ভবিষ্যৎ দেশ এবং জাতির আপনাদের আমি আরও সেবা করতে চাই, এই সব আপনাদের সুযোগ দেন, চেষ্টা করব। পাশাপাশি যদি আমাদের চট্টগ্রাম ফটিকছড়ি, এই ফটিকছড়ি সারা জেলার মধ্যে সবচেয়ে বড় একটা উপজেলা, এই উপজেলা প্রায় ফেনী জেলার কাছাকাছি। তা আমি একটা উদ্যোগ নিয়েছি, আমি অনেক সাংবাদিক ভাইদের বলেছি যে আল্লাহ আমাকে তৌফিক দেয়, ইনশাআল্লাহ যদি আমাদের জোট সরকার ক্ষমতায় যায়, আমি চেষ্টা করবো কমসে কম এই আমাদের এই উপজেলাটাকে পাঁচটা থানায় আমরা বিভক্ত করব। পাঁচটা উপজেলা হবে এবং পাঁচটা থানা হবে। এই পাঁচ থানার মাধ্যমে আমরা একটা উপজেলা তৈরি করব, অর্থাৎ এই ফটিকছড়ি উপজেলাকে আমরা একটা জেলা পরিণত করব এবং পাঁচটা উপজেলা হবে, ভবিষ্যৎ ভাগ হবে। যেমন উদাহরণস্বরূপ আমাদের উত্তর হিয়াকু একটা থানা হওয়া যায়, ভুজপুর থানা হবে, এবং মাইজভান্ডার বা ধর্মপুর বা নানুপুর একটা থানা হবে। এভাবে মোটা আমরা পাঁচটা থানার উদ্যোগ নেব, নিয়ে আমরা এই থানাগুলো সমন্বয় করে আমরা একটা জেলা করব। যে জেলা যখন হবে, তখন আমরা জেলা হিসেবে আমরা আরও সরকারিভাবে ভালো বরাদ্দ পাবো। পাশাপাশি আমার একটা আগে স্বপ্ন ছিল, এটা মেডিকেল করবো ইনশাআল্লাহ। এটা উদ্যোগ এখনও বর্তমানে আমি ফাইল তৈরি করেছি, সরকারিভাবে হোক, আমার ব্যক্তিগতভাবে হোক, বা বিদেশে কোনো সংস্থার মাধ্যমে হোক, বা দোয়া করবো, আমি একটা ইনশাআল্লাহ এই মা বোনদের সেবার জন্য আমি একটা মেডিকেল করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের আরও উদ্যোগ আছে কারিগরি প্রশিক্ষণ সেন্টার, সেলাই প্রশিক্ষণ সেন্টার, কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার। এভাবে শুধুমাত্র কাজিরহাট ভুজপুর নয়, একদম আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার পর্যন্ত প্রত্যেকটা ইউনিয়নকে ইনশাআল্লাহ আমি একটা মডেল ইউনিয়ন আমি পরিণত করবো ইনশাআল্লাহ। আমি যদি প্রায় গ্রামগঞ্জে যাই, কারণ আমি যে মসজিদগুলো করি বেশিরভাগ অসহায় জায়গায়, গরিব জায়গায়, গড়া ভাঙ্গা, হাড্ডি ভাঙ্গা, কি ভাঙ্গা, বড় বিভিন্ন জায়গায়। কিছু সংস্থা আছে মেইন মেইন রোডও করে, টাউনে করে। আমি একদম মানুষ ছোটো গরিব মানুষ, আমি গরিব জায়গায় যাই। আমি দেখেছি অনেক ভাঙ্গা রোড অনেক জায়গায়, আমি সিদ্ধান্ত নিয়েছি, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়, আপনাদের দোয়া করলে প্রথমে গ্রামগঞ্জের এই রুটগুলোকে ইনশাআল্লাহ আমি ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আমি আর কথা লম্বা করবো না। আবার সাংবাদিক ভাই যারা কষ্ট করে এসেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমার সকলের ত্যাগ এবং শ্রম কবুল করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।